আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ধানমন্ডি হোয়াইট হল বুফেতে। আজকের লাঞ্চ বুফেতে কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ইন্টেরিয়র ডিজাইন দেখুন কতটা সুন্দর। চারশো প্লাস সিটিং ক্যাপাসিটি রয়েছে। Corporate party, birthday party, wedding party ও অন্যান্য সামাজিক পার্টির সুব্যবস্থা। তাই আপনারা যে কোনো পার্টির জন্য নিঃসন্দেহে বুকিং দিতে পারেন। আপনারা এই বুফেতে পেয়ে যাবেন চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি সব ধরনের খাবার। একশো প্লাস আইটেম, তাও আবার এই প্রাইজে এখনকার সময়ে ভাবাই যায় না। চলুন দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে। তিন ধরনের আইসক্রিম সম্পূর্ণ আনলিমিটেড, তিন ধরনের soup, Thai soup, chicken corn soup, cream of mushroom soup. Main ডিশে ছিল বাসমতি মাটন কাচ্চি বিরিয়ানি, বিফ চুইঝাল, fried rice, Chinese vegetable, fried chicken, garlic naan, ভুনা খিচুড়ি, pulao, chicken roast, chicken barbecue, crab barbecue, আরও ছিল চিকেন মোমো, ওয়াফেল এবং ফুচকা। তার সাথে আরও বেশ মজার অনেক আইটেম ছিল। সাথে ছিল মজাদার বিভিন্ন ধরনের সালাদ এবং রয়েছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস। এর সাথে পেয়ে যাবেন নানান রকমের কেক এবং মজাদার সুস্বাদু সব ডেজার্ট আইটেম। কি নেই এখানে, একশো প্লাস আইটেম সব কিছুই পেয়ে যাবেন আনলিমিটেড এই বুফেতে। যত ইচ্ছে তত নিয়ে খেতে পারবেন।
এখন দেখাচ্ছি প্রায় এক ঘন্টা পর রিফিল কেমন ছিল। দেখতে পাচ্ছেন প্রায় এক ঘন্টা পরও তারা ঠিকঠাক রিফিল করেছে। এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। বাজেট অনুযায়ী খাবারের টেস্ট অনেক ভালো ছিল। স্পেশালি তাদের মাটন কাচ্চি বিরিয়ানিটা অস্থির ছিল এবং বিফ চুই ঝাল অনেক মজার ছিল। বাকি খাবার অন্যান্য বুফের মতোই অ্যাজ ইউজুয়াল ছিল। তাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। এক কথায় অসাধারণ একটা বুফে এক্সপিরিয়েন্স নিতে চাইলে অবশ্যই যেতে পারেন। লাঞ্চ প্রাইস সাতশো পঞ্চাশ টাকা এবং ডিনার প্রাইস আটশো নিরানব্বই টাকা। লাঞ্চ দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত, ডিনার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা যাওয়ার আগে ফোন দিয়ে অবশ্যই বুকিং দিয়ে যাবেন। যারা কম টাকায় একটি ভালো বুফেতে যেতে চান তারা অবশ্যই যেতে পারেন হোয়াইট হল বুফেতে।
Location Gausia twin peak, লিফটের সিক্স, সাত মসজিদ রোড, ধানমন্ডি নয় রে, ঢাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।